বৃহস্পতিবার ঈশান নামাজের পরে বিছানায় গিয়ে একটি আমল করুন, সকালে উঠেই আপনি ফলাফল দেখবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবার একটি পবিত্র দিন, এই দিনে যদি কোনো বান্দা ইবাদত করে, এই দিনের রাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। প্রিয় ভাইরা আমার, এই কথাগুলো আপনারা শেয়ার করে দিবেন। শোনার মাত্রই আপনি আমল না করে সওয়াব পেতে পারেন। কিভাবে জানেন? আপনার একটি শেয়ারে আপনি আমল না করেই সওয়াব পাবেন। আপনার একটি শেয়ারে যদি অন্য ভাই আমল করে, তার সমপরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত, একটি হাদিস যদি তোমার কাছে পৌঁছে, তুমি এটি অন্যের কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার যখন হয়ে যায়, দিন গিয়ে যখন রাত আসে, ওই রাতটা বৃহস্পতিবারের নয়, আরবি নিয়মে রাত আসে আগে, দিন আসে পরে। রাত গভীর হয়ে যাওয়ার পরে কোনো বান্দা যদি ইশারের সালাত আদায় করে, একটা পবিত্র বিছানায় যখন যাবেন আপনি, ওই বিছানাটা যেন পাক ও পবিত্র হয়, ওই বিছানায় আপনি সুন্দরভাবে বসে যাবেন। তারপরে বসে যাওয়ার পরে আপনি দোয়া পড়তে থাকবেন, আর রহমান আর রহমান সাতবার পড়বেন। এরপরে পড়বেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুমানোর দোয়া পড়বেন। এরপরে বুকের মাঝে আপনি দুরূদ পড়ে 10 বার মনের আশাগুলো নিয়ে আল্লাহর কাছে দোয়া করে পবিত্র বিছানায় ঘুমিয়ে যাবেন। আমার আল্লাহ মুহূর্তের মাঝে আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। আল্লাহুম্মা আমিন বলেন।